আমাদের এই সাক্ষাতের সংক্ষিপ্ত একটি বিবরণ, brief, doctor Syed Abdullah Mohammad Taher, former M P এবং জামাত ইসলামের নায়েবে আমির এখন আপনাদের সামনে ব্যক্ত করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের যে ঐতিহাসিক পরিবর্তন সূচিত হয়েছিল পাঁচই অগস্টে এবং বাংলাদেশের মানুষ নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করেছে এবং সেই সংগ্রামের গণবিপ্লবের সময়ে স্বৈরাচারী শাসক যেরকম অত্যাচার, হত্যা, খুন ইত্যাদি পরিচালনা করেছিলেন, সে বিষয়ে আমাদের সরকারের অনুরোধে, বর্তমান কেয়ারটেকার সরকারের অনুরোধে জাতিসংঘ থেকে হিউম্যান রাইটস কমিশনের একটা ফ্যাক্টস ফাইন্ডিং টিম বাংলাদেশ সফর করছে, আপনারা জানেন, ইন্টারিম গভর্নমেন্টের অনুরোধে। এবং তারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে অবস্থান করেছিলেন, বিভিন্ন দলের সাথে, গ্রুপের সাথে তাদের আলোচনা হয়েছে এবং ওরা আগামী শনিবার চলে যাবেন। এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকেও তারা আমন্ত্রণ করেছিলেন, তাদের সে দাওয়াত পেয়েই আমরা আজকে সাক্ষাৎ করতে এসেছি। কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে। তাদের এটা মূলত ফ্যাক্টস ফাইন্ডিং টিম, এরপরে আরেকটা টিম আসবে যারা বিভিন্ন ক্রাইমসের, হত্যাকাণ্ডের ইত্যাদি বিষয়ে কিভাবে বিচার হবে, সরকারকে সহযোগিতা করবেন, সেই টিম পরে আসবে। আমরা মূলত বিগত স্বৈরাচারী সরকারের এই দেশের উপরে, দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন, আমরা সে তথ্য দিয়েছি। আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকার বাহাত্তর থেকে পঁচাত্তর সালে ক্ষমতায় ছিল, তখনও প্রায় ত্রিশ হাজার লোককে তারা হত্যা করেছিল। এরপরে বিডিআর যে যে ঘটনা, সেই ঘটনায়ও আমাদের অনেক অত্যন্ত প্রমিজিং সেনা কর্মকর্তার যে হত্যাকাণ্ড ঘটেছে, সে হত্যাকাণ্ডের সাথেও এই স্বৈরাচার জড়িত ছিল, আমরা সেটা উল্লেখ করেছি। আমরা উল্লেখ করেছি হেফাজতের আর যে সমাবেশ ছিল, সেই সমাবেশে মাস কিলিং হয়েছিল, শত শত লোকের হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল শাপলা চত্বরে, আমরা সেটার কথা তাদেরকে বলেছি। আর সর্বশেষ এই মহাগণবিপ্লব, সকল শ্রেণীর মানুষের যে বিপ্লব, ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবকে ব্যর্থ করার জন্যে যে নির্বিচারে তারা হত্যাকাণ্ড চালিয়েছিল, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, মনে হয় যেন একটি বিদেশি শক্তির সাথে লড়াই হচ্ছে, নিজ জনগণের উপরে এইরকম হত্যাকাণ্ড, যে এটা নজিরবিহীন সারা দুনিয়াতে। এবং সেখানে দেড় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার হয়েছে। এটাকে আমরা বলেছি এটা জেনোসাইড, গণহত্যা। এটাকে জেনোসাইড হিসেবে টেক আপ করে যেন সুষ্ঠু বিচার হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য, এবং সেই বিচারটির জন্য একটা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে আজ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা হবে আইসিসি, সেটার কতিপয় আইন সংশোধনের মাধ্যমে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এই নামে একটি ট্রাইব্যুনাল করে তদন্ত এবং সঠিকভাবে যেন এটার বিচার অনুষ্ঠিত হতে পারে সেভাবে বাংলাদেশ সরকারকে তারা যেন সহযোগিতা করে এবং সে বিষয়ে আমরা অনুরোধ করে আসছি। তারা দুঃখ প্রকাশ করেছে সমস্ত হত্যাকাণ্ডের জন্য এবং বলেছেন যে আমরা এটা বোঝার জন্য আসছি, আমরা বিভিন্ন গ্রুপের সাথে, পলিটিক্যাল পার্টিদের সাথে আমরা আলোচনা করছি, আমরা এই ফ্যাক্টস নিয়েই আমরা ফিরে যাব এবং এটার ভিত্তিতে মৌলিকভাবে বিচার কার্যে সহযোগিতা করার জন্য প্রয়োজনীয় আইন সংশোধন করার জন্য যে এক্সপার্ট তারা আসবেন এবং তারা বাংলাদেশ সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করবেন। এই হচ্ছে আজকে মূল আলোচনার জিস্ট। আপনাদের সকলকে ধন্যবাদ।
হ্যাঁ ভাই, বিচারের বিষয়ে তারা কি বলেছে?
ধন্যবাদ।
আপনি যেটা বলেছেন যে বিচারটা ঠিক কবে নাগাদ হতে পারে এইসব বিষয়ে।
ওরা এ আগামী মাসেই মূল টিমটি আসবে এবং এসে টেকনিক্যাল বিষয়গুলোতে সরকারের সাথে মত বিনিময় করবে এবং ইনকোয়ারি কার্যক্রম শুরু হবে এবং তারা তো মূলত বাংলাদেশ সরকারকে হেল্প করতে আসছে। তো তারা বলেছে, আমরা বলেছি অ্যাজ সুন অ্যাজ পসিবল। তবে আমরা একটা কথা জোর দিয়েছি যেন বিচারটি সঠিক পন্থায় এবং সঠিকভাবে হয়, কোনো ভুয়া বা ফলস কোনো কিছু এখানে যেন না আসে এবং প্রয়োজনে বর্তমানে যে আইন আছে সেই আইন সংশোধন করতে হবে এবং সেই জন্য যে এক্সপার্ট সেই এক্সপার্টের এখন ওয়ার্ক করতেছে। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা তারা শুরু করবে, আমাদের গভর্নমেন্ট শুরু করবে, তারা হেল্প করবে। সবাইকে ধন্যবাদ।
Thank you.